এখনও যে মায়ের প্রতি এত ভালোবাসা, ভক্তি জুড়ে বুড়িমা, মায়ের বুড়িমার এখানে মন। বন্ধুরা, আমি আছি এখন বুড়িমা ভবনের সামনে, বুড়িমা পুজো মণ্ডপের সামনে। আর এবছর বুড়িমা প্রস্তুতিটা কতটা আছে তোমাদের দেখাবো, আর মায়ের মাটির কাজ টোটাল কতটা আছে, পূজা প্রস্তুতিটা টোটালটা দেখাবো, আর মায়ের কীরকম সাজগোজ হবে সেটা শোনাবো। চলো তোমার দেখা নেই। জুড়ে বুড়িমা, মায়ের বুড়িমার এখানে মণ্ডপে বললাম না কিছুদিন আগে মণ্ডপটা একদম এই যে কাজ শুরু হয়ে গেছে। এই পাশটাতে তোমাদের কদিন পর আর দুদিনের মধ্যে এখান থেকে টোটো অটো কিছু যাতায়াত করতে পারবে না। মায়ের তো মোটামুটি মায়ের মণ্ডপ, মায়ের মন্দিরের সামনে মায়ের একদম কাজ শুরু হয়ে গেছে। কাল থেকে কি পরশুদিন থেকে কেউ যাতায়াত করতে পারবে না। আর মায়ের মূর্তি একদম রেডি। আর এ পাশটা তো তোমার দেখালামই, এ পাশটাতে পুরো চারিপাশটা একদম ঘিরে দেওয়া হলো। এ পাশটা দেখো তোমাদের।
আমি আছি মণ্ডপের সামনে, একদম সামনে পোর্শনটা দাঁড়িয়ে। এখান থেকে মায়ের মন্দিরের ভিতরে কতটা কাজ হয়েছে সেটা তোমরা দেখতে পারবে, ঠাকুরটা কতটা দেখতে পারবে, কতটা হাইট হয়েছে, সেম হাইট আছে কি ততটাই। আর নিয়মাবলীটাও দেখাতে পারবো। আর এই যে তোমার ঠাকুরটা দেখো, আর এই যে দিদিরা এত বড় ভক্তি, মায়ের প্রতি ভক্তি ভালোবাসা না থাকে এরকম হতে পারে না। এটা হচ্ছে মায়ের প্রতি ভক্তি। আর এই দেখো ভক্তিতে মাকে ভক্তি করে ভক্তি করে ডাকছে মাকে। এই হচ্ছে ভক্তি ভালো ভালো।
এখনও যে মায়ের প্রতি এত ভালোবাসা ভক্তি, এখন যে দেখতে পাচ্ছ এখন এখানে মায়ের প্রদীপ জ্বালানোর জন্য প্রদীপ জ্বালাবে, প্রদীপ দিয়ে মোমবাতি জ্বালাবে। আর মায়ের প্রতি ভক্তি দেখো এখনও আছে, মায়ের প্রতি ভক্তি এত ভালোবাসা, এই যে সবাই নিয়ে এসে মোমবাতি জ্বালাবে মায়েরকে। এখনই মোমবাতি, তাহলে পুজোর সময় কী ভিড় হয় বসে আছে। আর মায়ের এখন মাটির কাজ কমপ্লিট তোমাদের বললাম। আর সবাই এখন মায়ের কাছে আসছে প্রদীপ যে মাকে ভালোবাসা, মায়ের প্রতি যে ভালোবাসা, এটাই আর বিশ্বাস, এটাই সবচেয়ে বড় কথা। হচ্ছে বুড়িমার সময়সূচি, পুজোর সময়সূচিটা, তারপর বুড়িমার সাংস্কৃতিক অনুষ্ঠান, পুজোর সময়সূচি, চণ্ডীপাঠ, পুজো বিসর্জন, ঘট বিসর্জন টোটালটা দেওয়া আছে এপাশে। আর মায়ের প্রস্তুতিটা তোমরা দেখতে পাচ্ছ, মায়ের মুখশ্রী বসানো কমপ্লিট, মুখশ্রী একদম বসানো কমপ্লিট, মায়ের পুরো মাটির কাজ টোটাল কমপ্লিট হয়ে গেছে, সিংহ একদম মায়ের রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি, একদম সামনের থেকে মায়ের ঠাকুরের সব টোটাল কাজটা কমপ্লিট হয়েছে। মাটির যেরকম কাজ ছিল, মুখশ্রী মুখমণ্ডলটা পুরোপুরি কমপ্লিট বসানো, এখন শুধুমাত্র রঙের কাজটা বাকি আছে। হাতের চেটো টেটো সবই কমপ্লিট। মায়ের পুরো ঠাকুরের সিংহ পোষণটা মাটির কাজ কমপ্লিট, ওখানে কাজ চলছে। আর পুরোপুরি ঠাকুর একদম মাটির পুরো ফুলব দিয়ে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর শুধুমাত্র রঙের কাজ করা বাকি আছে, আর টোটাল রঙের কাজ বাকি। আর ঠাকুরটাকে দেখো তোমরা, জয় মা বুড়িমা।
পাশটা হচ্ছে মায়ের একটা ভবন, আর ভবনে এখানে হচ্ছে ভোগের কাজকর্ম করা হয়। আর পূজার পরে ভোগের প্রসাদটা এখান থেকে দেওয়া হয়, এই জায়গাতে ভোগের প্রসাদটা দেওয়া হয়। আর ভোগের যতকর্ম কিন্তু কয়লার মাধ্যমে হয়, কোনো গ্যাসে নয়, টোটালটা কয়লায় হয়। আর মায়ের এই ভবনটাতে বুড়িমা ভবন, এই ভবনে টোটাল যত রকম ভোগ হবে সব কিছু কাজকর্ম করা হয়। আর এই যে এই পাশটাতে তোমার দেখায়, এই মাটির সব মালসা চলে আসছে, যেমন মালসা 150, 20, 10 এরকম মালসা আছে এখানে ভোগ করা। এই যে সব কিছু ইয়ে কাজ করা হচ্ছে, মাগুলোকে পরিষ্কার করা হচ্ছে, মাটি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এই পাশটাতে যে কয়লা, তোমাদের বললাম না, কয়লা দিয়ে মায়ের ভোগ রান্না করা হয়। এই যে কয়লাটা, কয়লা দিয়ে মায়ের ভোগ রান্না করা হয়। এই পাশটা মায়ের ভোগ রান্না কয়লা দিয়ে। আর এখানে তোমার সব টোটাল ভোগের রান্নাটা এখানে হয়।
ভালোবাসার নাম হচ্ছে বুড়িমা। মাকে ভক্তি করে রাখছে এই দিদিটা, মাকে মন দিয়ে ভক্তি করে, একটা ভক্তি বলে বস্তু থাকে যার নাম আবেগ ও ভালোবাসা। এই ভালোবাসা নিয়ে এই যে মায়ের কাছে গিয়ে প্রণাম করে মায়ের ফুল, পায়ের ফুল নিয়ে মায়ের কাছে চলে যাচ্ছে। আর পরে আসতে পারবে কিনা সেই জন্য এত ভক্তি করে মাকে ডেকে যাচ্ছে। আর বিশ্বাস, মায়ের প্রতি অখট বিশ্বাস এ হচ্ছে বুড়িমা।
মায়ের সামনে আছি, মায়ের সামনে পুজোর ঘন্টা যখন বেজে গিয়েছে, এই যে কাঠামোর উপরে দেখতে পাচ্ছ মায়ের একদম সামনে পোষান থেকে সিংহটা শোকানো কাজ চলছে, সিংহটা একদম সামনে, মুখোশটা কমপ্লিট। দেখো একদম পুরো সামনে থেকে তোমাদের রিয়েল দেখাচ্ছে, সামনে মুখটা কত সুন্দর মায়ের। এটা কাছে থেকে এরপরে পুজো মায়ের রঙের কাজ হয়ে গেলে কাছে আসতে হবে একদম করতে তোমাদের প্রস্তুতির কাজটা দেখাচ্ছি। আর এই যে মায়ের একদম হাতের কাছ থেকে তোমাদের হাতে কত সুন্দর একদম নিখুঁত, কাছের থেকে তোমার দেখায় কাছের যে ফার্স্ট লুক যেটা তোমার তুলে যাচ্ছে মায়ের ফার্স্ট লুক, এই তোমাদের সামনে তুলে ধরলাম ফার্স্ট লুকটা। এই যে মায়ের সামনে মায়ের প্রস্তুতিটা কমপ্লিট, একদম মায়ের মুখস্থ বসে গিয়ে কমপ্লিট। আর এই পাশ থেকে তোমাদের মায়ের টোটাল কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাটির কাজটা পুরো কমে, শাড়ি পরানো মায়ের হয়ে গিয়েছে, এক পাট শাড়ি কমপ্লিট হয়ে গেছে মায়ের দিকে। আর এই পাশটা দেখো কত সুন্দর মায়ের মুখোশ একদম সামনের থেকে তোমার দেখালাম। এটা হচ্ছে মায়ের ফার্স্ট লুক। এরপরে এখানে আসতে পারবো কি বলে, এই জায়গাটা আসতে পারবো কি বলতে পারছি, কিন্তু সামনে থেকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তাহলে দেখো কেমন সুন্দর লাগলো।